সুপ্রিয় মৎস্য চাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা অনেকেই রয়েছি যে সকল চাষিরা থাই জাতীয় পাঙ্গাস মাছের ধানী পোনা চাষে আগ্রহী থাকি। অনেকেই চাষ করি নার্সিংভাবে, অনেকেই চাষ করি কালচারভাবে। অর্থাৎ নার্সিং হলো যে রেণু থেকে ছোটো পোনা 1 ইঞ্চি 1.5 ইঞ্চি। আরেক ধরনের নার্সিং হলো যেমন 1 ইঞ্চি 1.5 ইঞ্চি 2 ইঞ্চি ছেড়ে বা 3 ইঞ্চি 5 ইঞ্চি পরিমাণ বানিয়ে বিক্রি করে দিতে চাই। আর যারা মাছ চাষি উদ্যোক্তা, যারা বড় বড় ধরনের মাছের পোনা কালচার করে, সেটা হলো অন্য ধরনের ব্যবসা। যে যারা কালচার করে তারা বেশিরভাগ ক্ষেত্রে যে 3 ইঞ্চি 4 ইঞ্চি বা 5 ইঞ্চি, হ্যাঁ, এরকম সাইজের পোনাগুলো পুকুরে ছেড়ে তারা কালচার করে। দেখা যাচ্ছে সেই ক্ষেত্রে ওই মাছগুলো যা 5 মাস অথবা 6 মাস হোক 7 মাসে হোক 1 কেজি 1.5 কেজি 2 কেজি প্লাস 2.5 কেজি 3 কেজি বা তার থেকে বড় ওজন মানে বিক্রি করে থাকে চাষিরা। কিন্তু মূল লক্ষ্য হলো যে আমরা কী কী মাছের পোনাগুলো যা সংরক্ষণ করে থাকি। আপনারা জানেন যে অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের কালার লালচে বাদামি বর্ণের বা সাদা রঙের কালার ধারণ করে। দেখা যাচ্ছে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যা লম্বা আকৃতি থাকবে, লেজ, কান্তা, মাথা, অর্থাৎ এক নামে বয়লা পাঙ্গাস নামে পরিচিত, অর্থাৎ বল মাছের আকৃতি থাকবে। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা আমরা অনেকেই চাষ করে থাকি, কিন্তু থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যারা নার্সিং করেন তারা ছোটো পুকুরে নার্সিং করতে পারেন, আর যারা কালচার করেন তাদের অবশ্যই অবশ্যই বড় বড় আয়তনের পুকুর প্রয়োজন হয়। তার কারণ হলো যদি বড় আয়তনের পুকুর থাকে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে একটা চাষিদের সর্বোচ্চ 5 মাসে মাছটা মানে 30-35টা মুনে বা 20-30টা মুনে, হ্যাঁ, বা 10-15টা মুনে এরকম মানে বিক্রি করে। তাহলে ওই ক্ষেত্রে ওই মাছ চাষের ব্যাপকভাবে লাভ রয়েছে। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যদি আপনারা নার্সিং করতে চান তাহলে প্রতি শতাংশে 1000 থেকে 1200 বা 1500 থেকে 2000 পিস ছোটোগুলা। আর যদি আপনারা কালচার করেন তাহলে প্রতি শতাংশে চাষ করতে পারেন যেমন 120টা, 130টা বা 140টা করে বা তার থেকে 80টা করে চাষ করতে পারেন প্রতি শতাংশে 180টা করে, যদি গভীরতার পুকুর হয় বা আয়তনের দিকে যদি বেশি হয়। তো অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা ছোটো বড় যে কোনো সাইজের মাছের পোনাগুলো আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে জেনে নিতে পারেন বা সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।